সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা ২০২৫-এ মার্চে একটা MBA করতে চাচ্ছেন, এক মাসের মধ্যে আপনি কিভাবে প্রিপারেশন নিতে পারবেন এটার একদম ডিটেলে বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে, এবং আমার একটা কোর্স চালু হয়েছে এই সামনে যে মার্চ থেকে মের মধ্যে পরীক্ষাগুলো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP এবং হচ্ছে আইবিএ, ডব্লিউএমবিএ, জাহাঙ্গীরনগর, এগুলোকে কেন্দ্র করে। তো আপনি যদি একটা ডিটেলে একটা গোছানো প্রিপারেশন নিতে চান যে হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসে, যদি জানতে চান তাহলে হচ্ছে আমার কোর্সের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হচ্ছে ফেসবুক পেজের আপনার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ পেজের লিঙ্ক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও চলে যায়। তো প্রথমত আপনি যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার আগে আপনার পরীক্ষা সম্পর্কে জানতে হবে যে পরীক্ষাটা কিসে কিসে হয়, কার মাধ্যমে হয়। প্রথমত English থাকে, ম্যাথ থাকে, GK থাকে, হ্যাঁ, এই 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 তিনটা টপিক আপনার মোটামুটি থাকে, যে English, ম্যাথ, GK মোটামুটি এগুলোই থাকে। আর ম্যাথের মধ্যে হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং Dhaka University থাকে এবং হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ ডব্লিউএমএ থাকে। এখন তো প্রিপারেশনটা নেওয়া শুরু করবেন কীভাবে? প্রথমত আপনার যে স্ট্রেংথ অ্যান্ড উইকনেসটা জানতে হবে, যে হচ্ছে আপনি ইংরেজিতে বেশি ভালো নাকি ম্যাথে বেশি ভালো, এবং হচ্ছে জিকেতে মানুষ মোটামুটি ওভারঅল হয়, এভারেজ হয়, যে কারণ হচ্ছে এই জিকের ইনফরমেশনগুলো লেটেস্ট যেগুলো থাকে এগুলো থেকে আসে। তো আমরা জিকেটা অপশনাল ধরতেছি। জিকে তো হচ্ছে আপনার প্রথমত এইটা হচ্ছে আপনার এমসিকিউ এবং রিটেন পার্টটাও আছে, তো মোট চারটা। তো প্রথমত আপনার যে English এবং হচ্ছে ম্যাথমেটিক্সের মধ্যে স্ট্রং পয়েন্ট এবং উইকনেস ধরবেন। তো সাপোজ ধরেন আপনার স্ট্রেংথ হচ্ছে আপনার ম্যাথ, হ্যাঁ, প্রথমত ম্যাথের মধ্যে ৮ থেকে ১০টা টপিক পড়লেই মোটামুটি হয়ে যায়। যেমন হচ্ছে আপনার লাভ ক্ষতি, বীজগণিতীয় রাশি, পার্সেন্টেজ, সূচক, অ্যাভারেজ, এইজ, এইসব ম্যাথ থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। তারপর হচ্ছে ধারা, এগুলো থেকে ম্যাথগুলো আসে। তো হচ্ছে আপনি আগে টপিকগুলো সিলেক্ট করেন কোথা থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। তারপর আপনি আগামী ৭ দিনের জন্য আপনি হচ্ছে প্ল্যান বানাবেন বা ১০ দিনের জন্য। ধরেন হচ্ছে আপনি ধরেন ১০ দিনের জন্য প্ল্যান বানাবেন, পরের ১০ দিন আপনার হচ্ছে আরেকটা প্ল্যান থাকবে। লাস্ট ১০ দিনে আপনি সবগুলো ওভারঅল রিভিশন দিবেন এবং প্র্যাকটিস করবেন, ব্যাপারটা এইরকম। তো আপনি ধরেন প্রথম ১০ দিন যদি আপনি চিন্তা করেন, সাপোজ ধরেন ১, ২, ৩, ৪, ৫ এভাবে করে সাজাইলেন, ঠিক আছে? এইভাবে সাজাইলেন। তো আপনি কি করবেন, আপনার হচ্ছে যে বেশিরভাগ মানুষ হচ্ছে ম্যাথে প্যারা খায়, ম্যাথে ঝামেলা থাকে। কারণ হচ্ছে আমরা ম্যাথগুলো সচরাচর বাংলাতে করে আসি, কিন্তু EMBA তে এবং MBA এর পরীক্ষা এবং কম্পিটিটিভ এক্সামগুলোতে ইংরেজিতে ম্যাথ থাকে ব্যাংকে। তো হচ্ছে আমরা ম্যাথকে স্ট্রং পয়েন্ট ধরলাম, মানে স্ট্রং হিসেবে, সরি হচ্ছে উইকনেস হিসেবে ধরলাম, এবং হচ্ছে আমাদের স্ট্রং হচ্ছে বা সেমি স্ট্রং, ধরেন হচ্ছে কোনোটাই স্ট্রং না, সবগুলো অ্যাভারেজে যাচ্ছে, ওইটাকে আমরা English ধরলাম। ইংরেজিতে সবচেয়ে বেশি হচ্ছে আসে হচ্ছে ভোকাবুলারি থেকে, ঠিক আছে? ভোকাবুলারি থেকে এবং প্রিপোজিশন থেকে 5টা কোশ্চেন আসবেই। এটা হচ্ছে আপনার বিইউপিতে 3-4টা আসে এবং হচ্ছে 8 থেকে 12টার মতো ভোকাবুলারি বেসড প্রশ্ন আসবে, এটা যে পরীক্ষাটাই দেন আপনি। তো ভোকাবুলারি পারা অনেক প্রয়োজন। তো প্রতিদিন আপনি ম্যাথ রাখবেন, একটা টপিক ফুল শেষ করবেন, ফুল শেষ করবেন, চেষ্টা করবেন ফুল শেষ করা। এখন হচ্ছে ফুল শেষ হয় না, এখন অনেক আপনার হচ্ছে যে টাইপ আছে, এই টাইপগুলো থেকে রিপিটেড হয় ম্যাথগুলো। আপনি যদি ওগুলো ধরতে পারেন তাহলে আরো ভালো মতো সংকীর্ণ হয়ে যাবেন। এগুলো মোটামুটি আমার কোর্সের মধ্যে আরো ভালো মতো বোঝায়। তো ম্যাথ করবেন এবং হচ্ছে ভোকাবুলারি রাখবেন, যে হচ্ছে আচ্ছা আমি হচ্ছে একটা কি ভোকাবুলারি আপনি হচ্ছে করলাম, যে হচ্ছে আচ্ছা ভোকাবুলারি রাখবেন এইটা। এবং মানুষ আরেকটা সবচেয়ে বেশি ম্যাথে প্যারা খায়, তারপর হচ্ছে রিটেনে। রিটেনে আপনার ফোকাস রাইটিং থাকে একটা, আপনার থাকে হচ্ছে translation Bangla to English, English to Bangla, short note থাকে, ব্রেক ইভেন পয়েন্ট কি, টেকনোলজি কি, ই কমার্স কি, এরকম টাইপ। তারপর হচ্ছে আপনার এসে থাকে একটা 10 মার্কের। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা এবং English উভয় দুইটাই থাকতে পারে। আপনি কি করবেন, আরেকটা হচ্ছে রিটেন রাখবেন। রিটেনের জন্য আপনি সর্বোচ্চ হাফ মার্ক, মানে হাফ পিসটা করে প্রতিদিন লিখবেন, ঠিক আছে? সর্বোচ্চ আধা ঘন্টা, সবচেয়ে হচ্ছে সর্বোচ্চ আধা ঘন্টা করে রাখবেন। তো এইভাবে করে আপনি কি করবেন, সাজাবেন যে হচ্ছে আপনার প্রতিদিনের, ধরেন হচ্ছে আপনি প্রতিদিন করবেন এবং হচ্ছে যখন হচ্ছে আপনি 4 দিন যাবেন, ধরুন 4 দিন পড়লেন, এই 5 দিনের দিন আপনি একটা রিভিশনের ডে রাখবেন, ঠিক আছে? আপনি এই যে 3-4 দিন যা যা পড়লেন সবগুলো রিভিশন দেবেন, একদম ভালো মতো দেবেন। আর এই ডেটটা রাখার চেষ্টা করবেন যারা জব করছেন শুক্র শনিবার, যাতে সারাদিন আপনি হচ্ছে রিভিশন দিতে পারেন। এবং ভোকাবুলারি আপনি দেখবেন কি একদিন পড়ছেন পরের দিন ভুলে যাচ্ছে। তো আপনি কি করবেন, এটা হচ্ছে যত বেশি রিভিশন দিতে পারেন, অফিসে নিয়ে যাবেন একটা হচ্ছে দুটো চিট হিসেবে বা খাতা হিসেবে, তখন হচ্ছে ভালো লাগবে। এবং ম্যাথগুলো তো আপনার প্র্যাকটিসের জন্য, ম্যাথের জন্য প্রতিদিন 1 ঘন্টার মতো রাখাই লাগবে, তো রাখবেন। তো আপনার মোটামুটি যদি আপনি 5টা আপনার হচ্ছে টপিক বা 6-7টা টপিক এগুলো যদি শেষ করতে পারেন, আপনি মোটামুটি ধরে রাখতে পারেন, তারপর চান্স হয়ে যাবে। তো আপনি ওই 6-7টা টপিক আগে করেন, তো এইভাবে করে সাজাবেন। তো আপনি 5 নাম্বার ডেতে আপনি হচ্ছে রিভিশন দিলেন, তখন আপনি বুঝতে পারবেন আচ্ছা আমার আপনার স্ট্রং হলো। ধরেন এই কয়েকদিনে আপনি হচ্ছে 2টা টপিক ম্যাথে শেষ করছেন, 6 নাম্বার ডে থেকে আবার হচ্ছে নতুন করে সাজান, ডেট সাজান যে হচ্ছে আপনার কি এবার হচ্ছে ধরেন হচ্ছে আপনি ম্যাথে ধরেন অনেক ভালো পারতেছেন, আপনি কোশ্চেন ব্যাংকও সলভ করুন, ম্যাথ পারেন, তখন হচ্ছে আপনি ইংরেজিতে যাবেন। ইংরেজিতে কি করবেন, ইংরেজিতে স্ট্রং রেখে আপনি কি করবেন যে হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা ভার্ব বা হচ্ছে আপনার গ্রামার এগুলো হচ্ছে দেখবেন। এবং ম্যাথ কি করবেন, ম্যাথের হচ্ছে আপনি ম্যাথে রাখবেন রিভিশন দেওয়ার জন্য। এবং ভোকাবুলারি আপনার হচ্ছে প্রতিদিন পড়াই লাগবে, 10টা বা 20টা যে কয়েকটা নেন প্রতিদিন পড়া লাগবে। এভাবে করে আপনি 10 দিন সাজাবেন।
10 দিন পড়বেন, দেখবেন হচ্ছে 10 দিন আপনি কি পড়বেন, যেগুলো কোর জিনিসগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসে, আপনি এই 10 দিনে মানে নিশ্চিত করবেন আপনি একটা মোটামুটি চান্স। 20 দিনে আপনি হচ্ছে 10 দিনের যেগুলো পড়েছেন ওগুলো তো রিভিশন দিবেন, মানে 20তম দিন থেকে, মানে এই 11 থেকে 20 ডেটা হবে, ঠিক আছে, এই সময়টা। ওই সময় আপনি কি করবেন, আপনি তো রিভিশন দিবেনই এইগুলো, প্লাস আপনি হচ্ছে নতুন নতুন জিনিস পড়বেন যেগুলো হচ্ছে একবার বা দুইবার এসেছে, ওগুলো মানে পড়া শুরু করবেন। যখন হচ্ছে 21 থেকে 30তম দিনে, 21 থেকে 30তম দিনে আপনি কি করবেন, সবগুলো আবার রিভিশন দেওয়া শুরু করবেন। এখন এই জায়গায় আপনি দেখতে পারেন যে হচ্ছে আচ্ছা অনেক টপিক আছে যেগুলো হচ্ছে আপনি পারেন না, নতুন, তখন হচ্ছে মোটামুটি একটা 21, 22, 23 দিনে আপনি হচ্ছে ওগুলো শেষ করে দেবেন। ম্যাথের মধ্যে হইতে পারে এগুলো বেশি, হ্যাঁ। আর হচ্ছে গ্রামাটিক্যাল রুলস একটা দুটো থাকে, ওগুলো হচ্ছে আপনি একটু টুইক করলে, যেমন গেট ইউজ টু, হ্যাঁ, এগুলোর পরে হচ্ছে ভার্বের আইএনজি বসে, এই গেট ইউজ টু অনেক বেশি আসে, উড you mind, এগুলো এই ভার্বগুলা, সরি হচ্ছে গ্রামারগুলো বেশি আসে। তো এগুলো হচ্ছে আপনি হচ্ছে দেখবেন, হ্যাঁ। তো এগুলো দেখলে আপনার মোটামুটি ধরে রাখতে পারেন চান্স হবে। তো আপনি যত বেশি সময় দেবেন আপনার ডিপার্টমেন্ট আগে আসবে। যে চান্স পাওয়া তো বড় কথা না, আপনার ভালো একটা ডিপার্টমেন্ট পাওয়া বড় কথা, মানে ভালো একটা ডিপার্টমেন্টও পাওয়া লাগবে। তো আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন, আমরা হচ্ছে প্রথমত আমি যেভাবে পড়াই যে হচ্ছে চান্সটা নিশ্চিত করে পরবর্তীতে এরকমভাবে পড়াই যাতে হচ্ছে আস্তে আস্তে ভালো ডিপার্টমেন্ট পায়। তো আশা করি আপনি এগুলো বুঝতে পেরেছেন। আজকের জন্য এই পর্যন্তই। আর যদি আমার কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।